মানুষ বলে, হ্যাঁ ভাই, আপনারা নির্বাচন করেন, আপনারা ক্ষমতায় আসেন, আমরা ভোট দিব ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মাওলানা এ পি এম জাকারিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোতোয়ালি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কাশেম সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার জনতা নিয়ে যিনি ওই বাতিলের রক্তচক্ষু উপেক্ষা করে কারফিউ ভেঙে এই সরকারের পতন ত্বরান্বিত করেছিলেন শাইখে চরমোনাই। উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, বক্তব্য রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের গণসমাবেশের প্রথম দফা হল গত ফ্যাসিস্ট সরকারের দৃষ্টান্তমূলক বিচার। আপনারা লক্ষ্য করেছেন, পনেরো বছরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে দুই হাজারের মতো, কোটি কোটি রাষ্ট্রীয় টাকা লুটপাট করেছে। শুধু তার পিতা বঙ্গবন্ধুর মূর্তি বানানোর জন্য চার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় অপচয় করেছে। নতুন কারিকুলাম করার জন্য চার হাজার কোটি টাকা তসরুপ করেছে। এবং জুলাই গণ অভ্যুত্থান, সকল গণহত্যার দৃষ্টান্তমূলক বিচার এটা সর্বাগ্রে করতে হবে। বন্ধুগণ, যাদের বিচার করব আওয়ামী লীগ এমন একটি সংগঠন, তারা এই ব্যাপারে অপকর্ম করল, হত্যা করল, কোনো অনুশোচনা নাই। এখনো বিদেশ থেকে পালিয়ে থেকে বিবৃতি দিয়ে উস্কানিমূলক গত দশ তারিখে নূর হোসেন দিবসে তারা বাংলাদেশে রাস্তায় নামতে দুঃসাহস করেছিল। দেশের ছাত্র জনতা ওদের এই চক্রান্ত নস্যাৎ করে দিয়েছে।
আওয়ামী লীগের আগে বিচার। বন্ধুগণ, আমরা বলেছি বাংলাদেশে আর কোন ফেসিস্ট তিপ্পান্ন বছরের লুটে পুটে খেয়েছে, আর কোন ফেসিস্ট বাংলার মানুষ দেখতে চায় না। আমরা সংক্ষেপে এই অন্তর্বর্তী সরকারের আজকে একশো দিন, একশো দিনের পর্যালোচনা দরকার। আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে মন্ত্রিত্ব চালানোর জন্য নয়, দেশের মানুষের সেন্টিমেন্ট এটা আপনারা পূরণ করবেন, বুঝতে চেষ্টা করবেন। আমাদের প্রশ্ন আজকে এখান থেকে, ওই ফারুকী সমকামী একজন ট্রান্সজেন্ডার সমকামী ফারুকীকে কোন কাজ ম্যান্ডেটে আপনি ওই উপদেষ্টায় জায়গা দিয়েছেন? দেশের মানুষ এটা দেখতে চায় না, দেখার জন্য প্রস্তুত না। এবং মামলার আসামি বসির উদ্দিন শেখ পরিবারের এই দুইজনকে অতি বিলম্বে ওখান থেকে অপসারণ করুন। পাশাপাশি যারা সংস্কার কমিটিতে আছেন, যাদেরকে গুরুত্ব দিচ্ছে, যাচ্ছে, গত তিপ্পান্ন বছরে নির্বাচন সুষ্ঠু করতে পারে না, তাদের থেকে পরামর্শ নিয়ে লাভ নেই। কালো টাকা বেশি শক্তি মুক্ত নির্বাচন করতে হলে পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শ, পিআর সিস্টেমের কোনো বিকল্প নাই। কাজে আসুন, প্রধান অতিথি গুরুত্বপূর্ণ জাতির উদ্দেশ্যে নির্দেশনা দিবেন। আমরা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে অত্যন্ত সজাগ থাকব। কোন ষড়যন্ত্র বাংলাদেশের এই স্বাধীনতা নস্যাৎ করতে না পারে, এজন্য সবাই সতর্ক থাকবো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ।
সর্বসাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ
আমি না আগে, সভাপতি পরে, আমি আগে। ভুল বলছে।
সর্বসাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন আজকের এই গণসমাবেশের প্রধান প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা ইমতিয়াজ আলম। বক্তব্য রাখছেন হযরত মাওলানা ইমতিয়াজ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন কোতোয়ালি থানা শাখা কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইয়ের পীর ঘোষিত নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি বিশিষ্ট জননেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবুল কাশেম। আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং জুলাই আগস্টের সফল বিপ্লবের স্বপ্নদ্রষ্টা সিপাহ সালার হযরত মাওলানা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখের চরমোনাই সহ কেন্দ্রীয় নগর থানা সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা গণ অভ্যুত্থান করেছি। এই গণ অভ্যুত্থানে বাংলাদেশে প্রথম নয়, এর আগে ব্রিটিশকে খেদিয়েছি আমরা, পাকিস্তানি হায়নাদেরকে খেদিয়েছি, জিয়া বিরোধী আন্দোলন হয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, এই দেশে খালেদা বিরোধী আন্দোলন হয়েছে, হাসিনা বিরোধী আন্দোলন হয়েছে। এইভাবে কয়েকটি গণ অভ্যুত্থান বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর আমরা অতিবাহিত করেছি। বাংলাদেশের যেই সংবিধান আছে, এই সংবিধানের আওতায় বাংলাদেশে নির্বাচন হয়েছে, অর্থনীতি পরিচালিত হয়েছে, সমাজ পরিচালিত হয়েছে, সংস্কৃতি পরিচালিত হয়েছে, শিক্ষা পরিচালিত হয়েছে, দেশের সমস্ত কিছু পরিচালিত হয়েছে, আইন পরিচালিত হয়েছে, নির্বাচন হয়েছে। অন্ন, বস্ত্র, বাসস্থান সহ মানুষের কোন অধিকার এই সংবিধান তথা অতীতের কোন শাসক গোষ্ঠী আমাদেরকে দিতে পারে না। অভ্যুত্থানের পর অভ্যুত্থান, বিপ্লবের পর বিপ্লব, সংগ্রামের পর সংগ্রাম, রক্ত দেওয়ার পর রক্ত দেওয়া, বুলেটে আমাদের শিশুদেরকে হত্যার পর হত্যা চলতে থাকবে। আর বাংলাদেশের শাসনের নামে শোষক গোষ্ঠী, সন্ত্রাসী, দর্শক, হত্যাকারী, ফ্যাসিস্টরা বারবার ক্ষমতায় যাবে, আমরা এটা হতে দিতে পারি না। তিপ্পান্ন বছরে যেই ক্ষত সৃষ্টি হয়েছিল শেখ হাসিনা সেই ক্ষতের লাশ ক্যান্সারের চার। শেখ হাসিনা বিদায় হয়েছে, কারা বাজার দখল করেছে? আওয়ামী লীগের পরে বাজার দখলের এজেন্সি কারা নিয়েছে?
কাদের নেতা কর্মীদেরকে বিভিন্ন দখলের কারণে বারবার বহিষ্কার করতে হচ্ছে। জুট ব্যবসা, বাজারের চাঁদাবাজির জন্য কাদের নেতাদেরকে বহিষ্কার করা হচ্ছে। গতকালও হাতিয়া সন্দ্বীপের দুইজনকে কোন দলের নেতা কর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে, জাতির কাছে স্পষ্ট। শেখ মুজিবের নামে এই দেশের চাঁদাবাজি হয়, কোন দলের নেতারা মুজিবের ছবি ফেলে দিলে তাদের অন্তরে দুঃখ লাগে, তারা এই শেখ হাসিনার উত্তরসূরি। তাদেরকে যদি আল্লাহর ক্ষমতায় আনা হয়, এই দেশের সন্ত্রাস বন্ধ হবে না। দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন করেছিল বাংলাদেশে, আবার ক্ষমতায় আসলে দুর্নীতি বন্ধ হবে না। অতএব আগামী দিনে যদি একটি পবিত্র, পবিত্র, একটি সন্ত্রাস মুক্ত, একটি ন্যায় বিচার, সুবিচারের সুন্দর অধিকার।